নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমরা এখন একটু মার্কেটে যাচ্ছি। আমার ছেলে বলছে যাবে না। আর জানো তো আমার ছেলে না কোথাও যেতে চায় না। যদি বলি তো ওকে খেলনা কিনে দেবো তাহলে বলবে যাবে, তাছাড়া কিন্তু কোথাও যাবে না। আর আমাদের এখানে তো খুব গরম, আর দুপুরবেলা বাজারে গেলে কিন্তু খুব রোদ্দুর লাগে, যার জন্য ওড়নাটা মুখে দিয়ে দিয়েছি, ধুলোবালিও লাগবে না, রোদ্দুরও লাগবে না। চলো তাহলে মার্কেটের দিকে যাই। আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। এখানে কিন্তু যে মানে মানে সব রকম জিনিস আছে, তোমার যেমন খুশি, মানে আমরা যেমন জিনিস চাই সেরকম সবই আছে। অন্য দোকানে কিন্তু এত সুন্দর এত জিনিস পাওয়াও যায় না, এখানে সব কিছুই পাওয়া যায়, প্রয়োজনের মতো যা জিনিস। ছেলের জন্য চকোস নিয়ে নিয়েছি। আর এখানে জানো তো আমি বেশিরভাগ তেজপাতা আর নেল রিমুভার, নেল পলিশ এগুলো নিতেই কিন্তু আসি। আর এখানে জিনিসগুলো কিন্তু খুবই ভালো। আর জানো তো পয়সা দিয়ে একটা জিনিস কিনলে সে জিনিস কিন্তু অনেক দিন যায়। আর এই ফ্রিজটা দেখেছো কত সুন্দর, এখানে কিন্তু কোনো কাঁচ নেই, একদম হাত দেওয়া যায়। আর এখানে সব রকমের চিজ, বাটার সব কিছু আছে। এখান থেকে মানে আমাদের যা আইটেম দরকার হয় আমরা মাঝে মাঝে কিন্তু নিয়ে যাই। আর ট্যাডি বিয়ারগুলো কত সুন্দর দেখো, ট্যাডি বিয়ারগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই যে পাশে যে ডিনার সেটগুলো, এগুলো দেখতে কি সুন্দর, মনে হচ্ছে যেন আমি সবই বাড়িতে নিয়ে যাই, কিন্তু কি করবো বলো, সব তো পারি না। আর আমাদের মেয়েদের দেখবে বাজারে কোথাও আসলে শুধু মনে হয় কি কিনবো কি কিনবো, তাই না? মেয়েদের মনটাই কিন্তু এরকম, শুধু আমার বলে না, সব মেয়েদেরই। তারপরে ওখান থেকে টুকিটাকি কিছু কিনে চলে এসেছি। আর আমার বড় দিকে সবজি কিনছে। আর দেখো কি রোদ্দুর, আমার মুখটা কিন্তু একদম লাল হয়ে গেছে। আর মার্কেটে চলে এসেছি বলে যার জন্য ওড়নাটা না খুলে দিয়েছি। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ ভিডিওটি স্কিপ না করে ফুল দেখো আর আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
আমার বাজার থেকে এসে এত গরম, এত মানে কষ্ট হয়েছে। আর দেখো নেল পলিশ কিনেছি, 5টা আঙুলে 5টা কালার, দেখো 5টা আঙুলে 5টা কালার। এই দেখো এই কালারটা কিনেছি আর এই কালারটা কিনেছি, এই দুটো কালার কিনেছি। আর এগুলো এমনি পরেছি, এগুলো তো ভালো লাগছিল না। আর ওই যে একজন চিপস এনেছে, চিপস খাচ্ছে বসে বসে। আর একটু আইবুড়ো করে এসেছি। আর আইবুড়ো করার পরে জানো তো আমার পুরো একদম ফুনসুন মানে গোটা গোটা উঠে গেছে, দেখো চুলকাচ্ছে, আবার অ্যালার্জি হয়ে যায়, স্কিনে প্রবলেম আছে তো, আইবুড়ো করলেই পুরো অ্যালার্জি হয়ে যায়, লাল লাল হয়ে গেছে দেখো চুলকাতে চুলকাতে। আর এখানে ফুলেও গেছে, খুব ফুলে গেছে। আর ওই যে আমাদের গোপাল সোনা বসে রয়েছে। আর এই যে যা সবজি এনেছি এখন সব বের করব। আর 2 প্যাকেট চকোস এনেছিলাম, ও চকোস পরে খাবে, বলছে চকোস পরে খাবো, আগে চিপস খাবে। বাচ্চাদের ভালো জিনিস ভালো লাগে না, যেগুলো মানে মানে একটু কি কুরকুরে টুরকুরে এসব দেখবে বাচ্চা কাচ্চারা ভালো খায়, ফল টল তো খেতে চায় না।
আর এই যে বাজার থেকে এসে এখন যা এনেছিলাম সবজি সব কিছু বের করব। আর শীতকালে যেমন সবজি পাওয়া যেত, গরমকালে কিন্তু একদমই আলাদা সবজি পাওয়া যায়। শীতকালে সবজি কিন্তু বেশি সুন্দর পাওয়া যেত। আর জানো তো এই যে পটলগুলো, এগুলো কিন্তু মনে হয় আমাদের কলকাতা থেকে আসে, এগুলো না খুব দাম। আর প্রথম প্রথম যে জিনিস শুরুতে দেখবে পাওয়া যায় সেগুলো কিন্তু দাম একটু বেশি হয়। আর এগুলো তো আমাদের এখানে হয় না, যার জন্য কিন্তু পটলের খুব দাম। আর শীতকাল চলে গেছে, যার জন্য ধনে পাতাটা কিন্তু অনেক কম দিয়েছে।
লেবু নিয়ে এসছে, লেবু জল খেতে হবে, গরমকাল তো চলে এসছে। আর এই যে বেগুন, বেগুন ভাজা, বেগুন ঝোল কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর কুমড়ো, তারপরে ঝিঙে, আর এই যে কাকড়ি, এই কাকড়িগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর ইঁচড়ও নিয়ে এসছে, ইঁচড়ে কিন্তু খুব দাম।
মনে করো। আর এগুলো দেখছো কি, এটা কি, এগুলোকে কাকড়ি বলে আমাদের এখানে। যেমন আমাদের এখানে শশা হয়, এগুলো শশার মতোই খেতে কিন্তু খুব ভালো লাগে। এগুলো কিন্তু আমাদের এদিকে পাওয়া যায় না কলকাতাতে। এগুলো আমি আগে খেতাম না, এখন আমার এগুলো খুব ভালো লাগে, শশার থেকে এগুলো ভালো লাগে। আর ধনে পাতাগুলো আলাদা করে রেখে দেবো।
আর আমাদের এখানে গরমকালে কী কী সবজি পায় তোমাদেরকে দেখালাম। হ্যাঁ, গরমকালে না অত ভালো সবজি পাওয়া যায় না, শীতকালে একটু ভালো পাওয়া যেত। আর আমার বর গোপালকেও কাকড়ি দেবে, যার জন্য লেবু দিয়ে মাখিয়ে দেবে, যেমন আমরা স্যালাড খাই না সেরকম। আর এই যে মিনি সয়াবিন সেগুলো নিয়ে এসেছে। আর এই যে তেজপাতা, এই তেজপাতার গন্ধটা কিন্তু খুব সুন্দর, এমনি খোলা আনলে না অত সুন্দর গন্ধ কিন্তু বেরায় না। আর এই যে 10 টাকা ধনে পাতা নিয়ে এসেছিলো, কী বলতো এখন ধনে পাতার সিজন নেই তো, যার জন্য কিন্তু পয়সা দিয়ে কিনতে হয়, তা নাহলে ওরা কিন্তু দেয় না। আর শুকনো লঙ্কা কিন্তু দিয়ে দেয় আমাদের এখানে, কাঁচা লঙ্কাটা। আর একটু পার্লারে গেছিলাম, পার্লার থেকে দুটো নেল পালিশ এনেছি। অনেকদিন থেকে ভাবছিলাম নেল পালিশ আনবো। আর এই দেখো ঝিঙে, আর এই যে কাকড়ি, ইঁচড়, এইসব আমাদের আজকে টুকিটাকি shopping. আমি পার্লারে গেছিলাম থ্রেডিং করতে, যার জন্য বরের সঙ্গে মার্কেটে গেছিলাম, তা নাহলে এত গরমে একদমই যেতাম না। আর এই নেল পালিশটা কিন্তু 69 টাকা দাম নিয়েছে, মানে যা রেট লেখা তাই। আর কালারটা আমার এত পছন্দ হয়েছে তোমাদের কি বলবো। এই যে আমার আঙুলে যে রঙটা রয়েছে না, এটা কিন্তু সেই কালার। আর এরকম কালার দেখবে পরতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে লাল, এই কালারটা খুব সুন্দর।
দেখো কাকড়ি কেটে নিয়েছি বাটিতে। এরকম এই কাকড়িগুলো কেটে লবণ আর একটু লেবু দিয়ে মাখালে খেতে খুব টেস্টি লাগে, যেমন শসা স্যালাড বানায় সেরকম। এই দেখো কাকড়ি ধুয়ে নিয়ে এসেছি, এটা এই বাটিতে লবণ রয়েছে, লবণ দিয়ে খাবো। ছোটোবেলায় আমরা খেতাম না এরকম আমে লবণ মাখিয়ে, তারপরে শসাতে লবণ মাখিয়ে খেতাম এরকম। আগে তো একদমই খেতাম না, এখন খাওয়া শিখে গেছে। এখন আমার এগুলো খুব ভালো লাগে। এগুলো শুধু গরমকালে পাওয়া যায়, শীতকালে এগুলো পাওয়া যায় না। এগুলো গরমকালেরই সবজি বলে না ফল বলে না কি বলে, সবজি বলে।
আর এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আজ দুপুরে দেখো একদম কিন্তু সিম্পল নিরামিষ, আর একটা না উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম। উচ্ছে সেদ্ধ খেতে না আমার খুব ভালো লাগে।
করে তারপরে বাসন মেজে ঘুমিয়ে গেছিলাম। এই ঘুম থেকে উঠেছি 1 ঘন্টা হয়ে গেছে। এখন এই যে ময়লা নিয়েছি, ময়লা ফেলতে যাবো। রোজ বিকালে আমি যে কাজ করি সেই কাজ। আর দেখো বাইরে কিন্তু এখনও আলো রয়েছে। আমাদের গোপাল সোনা দেখো, ওই দেখো গোপাল সোনা স্টুলের পরে বসে রয়েছে, খেলা করছে একা একা। আর ও দাদা তো খেলতে চলে গেছে, আর গোপাল একা একা বসে রয়েছে। আর এখন 6:47 বাজে। এখন গরমকালের বেলা তো একটু লেট করে সন্ধ্যা হয়। দরজাটা বন্ধ করে দিই।
দরজাটা বন্ধ করে দিয়েছি। যাই এখন ময়লাটা ফেলে আসি, তারপরে এসে কথা হবে। দেখো আমাদের এখানে 6:47 বাজে, এখনও দেখো কতটা বেলা রয়েছে, দেখেছো? গরমকালে বেলা তো, যার জন্যে অনেক বড়, আর শীতকালে কিন্তু এতক্ষণ সন্ধ্যা হয়ে যেত। এসছি এখন না দুধ গরম করবো, একটু চা বানাবো। আর দেখো যে নেল পালিশ এনেছি সেটা পরেছি, এই দেখো, দেখেছো? কালারটা না আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ আমি সন্ধ্যা দিচ্ছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দেবো।
আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিচ্ছি। আজকে সন্ধ্যা দেওয়ার ডিউটিতে আমার পড়েছে, আমার বর, আমার ছেলে, আমরা মানে যে যখন টাইম পাই সে কিন্তু তখনই দিই। আর বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো আর আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে একটা অনুরোধ করছি, আমার কিন্তু ওয়াচ টাইমটা অনেকটা কম রয়েছে, আর তোমরা তো আমার পরিবার, তোমাদেরকে তো আমি রিকোয়েস্ট করতেই পারি, প্লিজ আমার ভিডিওটি দেখে আমার ওয়াচ টাইম পূর্ণ করতে আমাকে সাহায্য করো, তাহলে আমি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। আর এই যে কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিয়েছি, ওকে বলছি খা। আর জানো তো ওকে যেটুকু দিয়েছি ও কিন্তু আমার গ্লাস থেকে আবার ভাগ বসিয়েছে। ও বলছে ওর কোল্ড ড্রিঙ্ক মানে এই পেপসিগুলো ভালো লাগে না, তাহলে ভালো লাগে না তাহলে এত কেন খাচ্ছে বলো? তারপরে কিন্তু আমার গ্লাসে যেটুকু ছিল সেটুকু কিন্তু নিয়ে নিয়েছে। দেখো ওই দেখো, আবার মানে ওকে দিচ্ছি আমি। আর যারা মা হয় তারা দেখবে সব কিন্তু কমই খায়, আর ছেলে মেয়েকে কিন্তু সবসময় বেশিই দেয়। একটু ঠান্ডা করতে রেখে দিয়েছি, গোপালকে দেবো পরে।
আমারটাকেও ভাগ বসিয়েছি, এইটুকু পেয়েছি, দেখো দেখেছো, এইটুকু ও নিয়ে নিয়েছে।
और एक बात बताओ, इतना कौन
আমার না স্প্রাইট ভালো লাগে না, আমার এই কোকা কোলা, পেপসি, তারপর কি কোকা কোলা পেপসি और एक है ना, कोका कोला पेप्सी और क्या है,
मुझे क्या पता, पेप्सी है ये,
पेप्सी कोका कोला और एक आता ना काला काला, क्या नाम है इसका, थम्स अप, ये मुझे अच्छा लगता है और कुछ अच्छा नहीं लगता।
थम्स अप।
আর আমরা মায়েরা দেখবে কিছু খাই কি না খাই, ছেলে মেয়েদের কথা কিন্তু আমরা আগেই চিন্তা করি, তাই না? মা বাবা দেখবে, বিশেষ করে মা নিজে না খেয়েও কিন্তু ছেলে মেয়েকে খাওয়ায়। আর গোপালের জন্য না আলাদা রেখে দিয়েছি, একটু বেশি ঠান্ডা তো যার জন্য গোপালকে পরে খাওয়াবো। আর আমরা কোল্ড ড্রিঙ্ক খাবো, গোপাল খাবে না তা কি হয়? এদিকে ছেলের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি, আর একটু বেগুন ভাজা করব। গোপালের ভাতও করতে হবে রাত্রিরে, তো ভাত আর বেগুন ভাজা এটা গোপাল খেয়ে নেবে, আর আলু শুদ্ধ দেবো, মানে দুই গোপালই খেয়ে নেবে। আর আমার ছেলে আর গোপাল এরা কিন্তু আলু শুদ্ধ দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খেতে কিন্তু খুব ভালোবাসে, যার জন্য মাঝে মাঝে কিন্তু আমি বেগুন ভাজা করে থাকি। আর বেগুন ভাজাটা কিন্তু আমাদেরও খুব ভালো লাগে। কারেন্ট আসছিল না তো, যার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি, আর কারেন্ট থাকলে তো ইন্ডাকশান ওভেনে হয়ে যেত।
আর দুধটা না একটু ভালো করে ফোটাতে হয়, তাহলে দুধ দিয়ে দেখবে কেমন একটা গন্ধ আসে। বেশিক্ষণ ফোটালে দুধটা দিয়ে দেখবে কোনো গন্ধই কিন্তু আসে না। আর এই যে বর্নভিটা না মেলালে তো আমার ছেলের একদমই হয় না। আর বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানিও। আর এই যে চকোস এনেছিলাম, এখন বলছে আমাকে দুধে চকোস মিলিয়ে দিয়ে দাও। তা দুই বাচ্চাকে দেবো, হাফ দেবো বড়জনকে, হাফ দেবো ছোটোজনকে। আর গোপালের জন্য না আলাদা রেখে দিয়েছি, গোপালকে তুলসী পাতা দিয়ে তারপরে ভোগ লাগাতে হবে। আর এর মধ্যে কিন্তু দেখো চাঁদ সিতারে সব কিছুই কিন্তু আছে। আর বাচ্চারা কিন্তু দেখবে এইসব জিনিস খুব ভালোবাসে। এই যে আমার গোপাল সোনাকে এখন খাওয়াচ্ছি, আর বড় গোপাল এই যে বসে পড়েছে, খুব খুশি হয়ে গেছে। আর বলছে কি ভাইয়াকে দিয়ে আমাকে আবার পরে দিয়ে দেবে। তারপরে গোপালকে সেবা দেওয়ার পরে সেই চকসটা ওকে দিয়েছি। আর এই যে বেগুন ভাজতে চলে এসেছি। আর আমার না সকালে আর দুপুরে আর রাত্রিরে দু টাইমই রান্না করতে হয়, কারণ আমাদের গোপাল সোনাকে সেবা দিতে হয় তো, যার জন্য। আমরা নিজেরা যেমন খুশি খেতে পারি, কিন্তু গোপালকে তো দেওয়া যায় না। আর দুই বাচ্চা ভাত খাবে, আমরা রুটি খাবো। আমরা কিন্তু সকাল বিকাল দুবেলায় রুটি খাই। রুটি কিন্তু খাওয়া ভালো, তাই না? সকাল বিকাল। আর আমাদের রেশনে গম পাই তো আমরা, যার জন্য সেই গমটাকে ধুয়ে তারপরে আমরা সেই গমই খাই। আর রুটি কিন্তু আজকে আমার সব কটাই ফুলেছে। আর জানো তো, রুটি বানানোর সময় যদি রুটিগুলো না ফোলে তাহলে কিন্তু খুব রাগ হয়, তাই না? আমার তো হয়, যদি রুটি না ফোলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আর রাত্রিরে কিন্তু আজকে একদম সিম্পল খাবার দাবার খাবো। আর এই যে বেলে রেখে দিয়েছি, রাত্রিরে খাবার দাবার দেখো। ব্যাস বন্ধুরা, বাই বাই।